ভালোবেসে মাওলায় আদম হাওয়ারে বানায়, বেহেশত বালার খানা সাজাইল রে। বেহেশতি বালার খানা সাজাইল রে। ভালোবেসে আদম গো বেহেশত ছাড়িয়া 340 বছর কান ছিল রে। আরে 340 বছর কান ছিল রে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মরণ কালে পাই যেন তোমার দয়াল বান্ধব রে। মরণ কালে পাই যেন তোমার। মরণেতে বড় হব, কি বা না জানি কি বা হয় গো বাবা, মরণেতে বড় হব, কি বা না জানি কি বা হয় গো। তুমি আমার দয়াল মুর্শিদ, তুমি আমার দয়াল মুর্শিদ, থাইকো গো আমার শিয়রে, মরণ কালে পাই যেন তোমারে। আল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ। আজরাইল আসিবে যখন, হাত পাও কইসা বানবে তখন গো, তুমি আমার দয়াল গো মুর্শিদ, তুমি আমার দয়াল গো মুর্শিদ, রাইখো জামিন করে ও মুর্শিদ, মরণ কালে পাই যেন তোমারে। আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। মণিমুক্তা আসেনিও? কার কাছে? পাগলার কাছে কইছে। রে পাগলা কয় আমি আনতেছি। দৌড়াইয়া খাজা বাবার কাছে কয়, যেমন আপনারা যে মণিমুক্তার লাগে আইছেন, ঘরে ঘুমাইলে পাইতেন না মণিমুক্তা। আইয়া কইতেছে, খাজা বাবা আমারে মণিমুক্তা দেন, বুধবারে দিব মণিমুক্তা, বৃহস্পতিবারে গায়ে হলো, শুক্রবারে আমার বিয়া। খাজা বাবা কয়, তুই আমারে কত জ্বালাইবি, আমি কইতে তোরে মণিমুক্তা দিতাম। কলে কইয়া দিমু। কিতা কইয়া দিত? আরো জোরে, আরো জোরে কইয়ে দিব, গোপন কথা কইয়ে দিব। হ্যাঁ কইস্তা খাজা বাবার কাছে আছিল একটা চার কাপ, কইটা নে, ওই আনার সাগরের ফানিস, এ সাগরের তলদেশে কি পাওয়া যায় মানে? আচ্ছা, এটা দিয়ে কিয়ামত পর্যন্ত পানি আসলে কমবো তো? ফিরের হুকুম মানা মুরিদের জন্য ফরজ। এইটা দিয়া ফানিস তো কইছে, আর বুক সমান পানির মধ্যে নাই, হেনতে পানি লয় এহেনে ডালে। আর কয় বুধবারে দিব মণিমুক্তা, বৃহস্পতিবারে গায়ে হলো, শুক্রবারে বিয়া। মানুষে কয় পাগলের লগে কথা কইয়া লাভ নাই, মানুষে ঠাট্টা করে। যেমন আজকে আপনারা আইছেন, কিছু মানুষ আমরা ঠাট্টা করে, ঠিক নি? শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, 7 দিন একটা জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া পানিস। বুধবারের সকালবেলা খাজা বাবা মুরিদরে জিগায়, আমার পাগলা কই? কো হুজুর পানিছে সাগরে। হুজুর কয় তারে লইয়া পারলাম না, কিয়ামত পর্যন্ত এক ফোঁটা পানিও কমবে না। হুজুর একটা লোটা বা বদনিক যায় বলেন, হাতে লইয়া দৌড়ে যে কয়, বাবা আব্দুল খালেক রে, পানি কতটুকু কমছে? কয় কমলে কি না কমলে কে, বদনাম হইলে তোমার আমার না। হুজুর কয় বদনামের দরকার নাই, কাপ ফেলে দেই। কাপ ফেলে দিলে ওই জগ বা লোটাটা হাতে দিলে, হাতে নিয়ে চাপ দে, পানির মধ্যে চাপ দিছে। আনার সাগরের যত পানি আছে রে বাবা সব গটির ভিতরে ঢুকে গেছে, সাগর শুকায়া গেছে। মণিমুক্তার দরকার কয়টা? অগণিত মণিমুক্তা কান্দা লইয়া বাদশার বাড়ির দৌড়ায়। বুধবারের দিন বাদশার বাড়ি যে কয়, বাদশা গো আনছি মণিমুক্তা। বাদশা দেখা কয়, এত মণিমুক্তা কই পাইলি রে?
আমি ভারতবর্ষের রাজা, আমার কাছে একটা মণিমুক্তা নাই। পাগলা নাস্তা দিয়ে কয়, আল্লাহর অলিদের দরবারে মণিমুক্তার অভাবে না। আরে লোহারে বানাইল কাঞ্চা সোনা, হয় রে লোহারে বা মুর্শিদ গুণমণি গো, মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইল কাঁচা সোনা। এক আঞ্জাল হয়ে গেছে। বাদশা এই মণিমুক্তা দেখে কয়, না, বিয়ে হইতো না, আমরা হইলাম হিন্দু, তোমরা মুসলমান, বিয়ে হইতে পারে না। দেখছেন নি কি একটা ডোজ দিল। এমনি বাদশার মাইয়া রাজ দরবার থেকে লাল টুকটুকে বেনারসি শাড়ি পইরা বধূ সাইজ্জা দৌড়ায় কয়, বাবা গো, এ পাগলার লগে বিয়া দিলেও পারো, না দিলেও পারো। এই পাগলারে 6 মাস আগে বিশ্ব রোডে দেখছিলাম, দেইখা নবীর প্রেমে পইড়া আমি তখনই কলমা পইড়া মুসলমান হয়ে গেছি। আল্লাহর অলিরা কি খেলা খেলায়, তেল ছাড়া বাতি জ্বালায়, পারে কি পারে না? সেই রকমের একজন আল্লাহর অলির দরবারে আসছেন বাবা। আল্লাহর অলির দরবারে তাওয়াজ্জু পাইতে হইলে অলি আল্লাহদের হুকুম মানতে হবে, অলি আল্লাহদের আওলাদের হুকুম মানতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে রহমত কামনা করতে হবে। সকলে বলেন আমিন। আমাদের এখানে অনেক ওলামায়ে কেরামগণ আছেন, আমরা চাই সবাই কিছু কিছু বয়ান করুক, ঠিক না বেঠিক? এটা হইলো আমরার ইচ্ছা, এটা হইলো আমরার শান্তি। আমরা বুড়ো হইছি, আমরা বুঝি, কি ঠিক নি? একটু মহাব্বতের দুরূদ শরীফ পড়েন। আমার পরে যেই বক্তা আইব একেবারে জোয়ান, জোয়ান যে এটা সুবর্ণ এক্সপ্রেসের মতন চলে, চট্টগ্রাম তো ছাড়লে একেবারে ঢাকা, আর আমি হইলাম লোকাল ট্রেন নোয়াখাইলা, এটা কদ্দূর যাই এখানে এটা, কারণ বুড়ো হয়ে গেছে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি একটা কেন্দ্রের কেন্দ্র সচিব, সারাদিন পরিশ্রম করছি। গত রাত্রে মাহফিল ছিল সিলেটে, বাসায় আসতে আসতে ফজরের টাইম, ফজর নামাজের পরে তো কেন্দ্রেই। ঘুম তো আজ কয়েক মাস ধরে নাই, ডাকাইতেরও ঘুম নাই, আমরা হুজুরেরও ঘুম নাই শীতকাল আইলে। হ্যাঁ, ঠিক নি? ঠিক নি? আপনারা আমার লাগি দোয়া করেন, আল্লাহ যদি বাঁচায় রাখে। প্রতিনিয়তই তো ওয়াজ করতে হবে, করি। এখন বুড়ো হয়ে গেছি, শরীরেরও অবসান হয়ে গেছে, আর শরীরের এখন স্ট্যান্ড নাই। স্ট্যান্ড বুঝেন তো, দেন না, ঘরের ফালা যখন নষ্ট হয়ে যায়, তুফান না আইতে এটা লড়ে। তা আমরা শরীর হয়ে গেছে এরকম। আর এই দাদারে যত কিছু গেছে, দাদা মনে কষ্ট নিয়েন না, দাদিরে যাই কইন বলে মাপ টাপ করে লাও। দাদার বাড়ি কো? বাউনগাঁও। বাউনগাঁও ওয়াজ করতে করতে বুড়ো হয়ে গেছে, জান মিয়ার এনে কত ওয়াজ করছি। আল্লাহ হেদায়েত নসিব করে সকল, আমিন। এখন ভাই সাহেব এখন বয়ান করবেন, আপনার ধৈর্য সহকারে হাঁটাহাঁটি করে না, ফিরের বাড়িতে হাঁটাহাঁটি না করে কিছু রহমত বরকত পাবেন। আল্লাহ কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম চৌধুরী সাহেবকে। সংক্ষিপ্ত সময়ে অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে ওলি বানিয়ে দিন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে আলোচনা করবেন, সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সুদূর কসবা থেকে আগত হাফেজ কারি হাবিবুল্লাহ হুসাইনি সাহেব, হযরত মাওলানা হাফেজ কারি হাবিবুল্লাহ হুসাইনি সাহেব।
হ্যালো। হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان.